নমস্কার। গতকাল পর্যন্ত আমাদের এই গদ্য সাহিত্য পাঠের ভিডিওতে আমরা পথের পাঁচালীর অক্সফোর্ড প্রণীত একটি কিশোর সংস্করণ থেকে অল্প অল্প করে পড়েছি। এখন এত বড় বই, আগেও অনেক ভিডিওতে আপনাদের বলেছি, এত বড় বই আমার পড়ে ভিডিও করাটা আমার পক্ষে একটু চাপের। কারণ আমি এক মনে নিজে পড়লাম, ভুলভাল পড়লাম, আবার সংশোধন করলাম, আবার ঠিক করলাম, পাঁচ লাইন এগুলাম, তিন লাইন পেছুলাম, আবার দু লাইন এগুলাম, আবার চার লাইন পিছুলাম করে আমি পড়ে নিতে পারি। নিজেকে নিজে নিজের উপর শিক্ষকতা করলাম, নিজে ক্লাসের লাস্ট বেঞ্চে বসে হাত তুলে প্রশ্ন করলাম, এসব করতে পারি। কিন্তু একটি গল্প পড়বার জন্যে এবং সেই গল্পটি ভিডিওতে রেকর্ডিং করার জন্যে যা যা দরকার সেগুলো আমার মধ্যে নেই। আপনারা যারা প্রত্যেক দিন, যে কয়েকজন মানুষ প্রত্যেক দিন আমার এই পড়া শুনছেন, আমি তাদের কাছে অশেষ কৃতজ্ঞ। কারণ পড়বার জন্যে এবং সেই পাঠ ভিডিও রেকর্ডিং করার জন্যে যে যে যোগ্যতাবলী দরকার তার কোনো একটিও আমার মধ্যে নেই। চোখে ভালো দেখি না, মুখে জড়তা আছে, মস্তিষ্কে বোধহীনতা আছে এবং কণ্ঠে কণ্ঠস্বরের কি বলবো, এমন কণ্ঠস্বর যা ভালো করে শোনা যায় না, ভালো করে উচ্চারণ করা যায় না এবং কানে কানে একটা অস্পষ্টতা এবং পীড়া দেয়। আমার নিজের কানেই আমার নিজে পীড়া দেয়, আমি তো স্বীকার করছি, কিন্তু নিজের কণ্ঠকে আমি কীভাবে চেঞ্জ করতে হবে আমি জানি না, কোনো উপায় আছে কিনা আমার জানা নেই। তো যা আছে সেটা নিয়েই আমি কাজ করছি। এখন ভাবছিলাম যে পথের পাঁচালী তো শেষ হয়ে গেল, ওই ধরনের বাচ্চাদের কোনো বই থাকলে আমার মতো একটা বৃদ্ধ বাচ্চার পক্ষে পড়ার সুবিধা হয়। তো সেরকম কোনো বই আপাতত আমার হাতের কাছে নেই। আমি পড়াশোনা করার লোক নই, ফলে আমার কাছে বইপত্র প্রায় নেই বললেই হয়। তো যাই হোক, আমি প্রেমেন্দ্র মিত্রের একটা ছোট গল্পের বই একটি আমি পেয়েছি। এখন এই প্রেমেন্দ্র মিত্রের এই বইটি ছোট গল্পের সমস্ত গল্পর এটি হচ্ছে প্রথম খণ্ড এবং এটির প্রকাশক ছিল ওরিয়েন্ট লংম্যান। এই বইটি প্রথম প্রকাশ হয়েছিল উনিশশো উননব্বই সালে, উনিশশো উননব্বই সালে। তা এই বইটি অন্য কারুর ব্যক্তিগত সংগ্রহের বই কোনো রকমভাবে হাত ফেরতা হয়ে আমার ঘরের মধ্যে এসে পড়েছিল। কার বই এখন আমি ঠিক স্মরণও করতে পারি না। তো যাই হোক, এই বইটি যখন আমার কাছে আছে, তা আমি ভাবছি এখান থেকে, যদিও এটি প্রাপ্তবয়স্ক লোকেদের, যাদের বোধ বুদ্ধি আছে, যারা কিছু বোঝে, যারা গল্প লিখতে এবং পড়তে জানে, সেই সমস্ত লোকেদের জন্য লেখা বই প্রেমেন্দ্র মিত্র লিখেছিলেন, আমার মতো লোকের জন্য তিনি লেখেননি। তো তথাপি বইটা যখন আমার কাছে আছে, আর গল্পগুলো যেহেতু ছোট ছোট, আমি একটু দুঃসাহস করে এই বইটা থেকে পড়া শুরু করব। এখানে অনেকগুলো গল্প আছে, ফলে এই বইটা থেকে আমি যদি একটা করে গল্প প্রতিদিন প্রত্যেকটি ভিডিওতে পড়ি, তাহলে আমার এই গদ্য সাহিত্য পাঠের একটা দীর্ঘ পরিক্রমা হয়ে যাবে আমার দোষ ত্রুটি সহ। তা আপনারা আমার সঙ্গে আমার পাশে থাকুন, সহযোগিতা করুন, আমাকে এই বৃদ্ধ মানুষটিকে যদি একটু উৎসাহ দেন আমি খুশি হব। আজকে প্রেমেন্দ্র মিত্রের যে গল্পটি পড়ব সেই গল্পটির নাম শুধু কেরানি। এই শুধু কেরানি কথাটি আমি আমার নিজের চারিত্রিক বা আমার বিভিন্ন কাজে আমার যে ক্ষমতা, আমার যে যোগ্যতা, সৃষ্টিশীল কাজে আমার যে ক্ষমতা, এইসবগুলো বোঝাতে গিয়ে আমি এই শুধু কেরানি কথাটা বলি যে আমি একজন শুধু কেরানি। শুধু কেরানি হিসাবেই আমাকে দেখতে হবে, তার থেকে বেশি কিছু আশা করা যাবে না। এখন দেখা যাক এই শুধু কেরানি গল্পটির মধ্যে প্রেমেন্দ্র মিত্র কি বলছেন। তখন পাখিদের নীড় বাঁধবার সময়। চঞ্চল পাখিগুলো খড়ের কুটি, ছেঁড়া পালক, শুকনো ডাল মুখে করে উৎকণ্ঠিত হয়ে ফিরছে।
তাদের বিয়ে হলো। দুটি নেহাত সাদাসিধে ছেলে মেয়ের। ছেলেটি মার্চেন্ট অফিসের কেরানি। বছরের পর বছর ধরে বড় বড় বাঁধানো খাতায় গোটা গোটা স্পষ্ট অক্ষরে আমদানি রপ্তানির হিসাব লেখে। মেয়েটি শুধু একটি শ্যামবর্ণ সাধারণ গরিব গৃহস্থ ঘরের মেয়ে, সলজ্জ, সহিষ্ণু, মমতাময়ী। আফ্রিকা জুড়ে কালো কাফরি জাতের উদ্বোধন হুঙ্কারে সাদা বরফের দেশের আকাশ কেমন করে শিউরে উঠছে সে খবর তারা রাখে না। হলুদ বরণ বিপুল মৃত প্রতিম জাতি একটা কোথায় কবরের চাদর ছুঁড়ে ফেলে খাড়া হয়ে দাঁড়িয়েছে তাজা রক্তের প্রমাণ দিতে, সে খোঁজ রাখবার দরকার হয় না। তারা বাংলার নগণ্য একটি কেরানি আর কেরানির কিশোরী বধূ। আসন্ন যৌবনা মেয়েটি স্বজনহীন স্বামীর ঘরে এসে গৃহিণী হল। প্রেমের কবিতা তারা লেখে না, পড়বার ফুরসত বা সুবিধাও বড় নেই। দুজন দুজনকে সম্বোধন করতে করতে নব নব কল্পনা আলোকের সম্ভাষণ চয়ন করে না। শুধু এ ওকে বলে, ওগো। সকালবেলা স্বামীকে খাইয়ে দাইয়ে হাতে পানের ডিবেটি দিয়ে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে মেয়েটি একটি দরজার আড়াল থেকে ঈষৎ মুখ বার করে সলজ্জ একটু করুণ হাসি হাসে। ছেলেটিও ফিরে চেয়ে হাসে। কোনোদিন বা মেয়েটি বলে মৃদুস্বরে, ওগো তাড়াতাড়ি এসো, কালকের মতো দেরি করো না। ছেলেটি হয়তো অনুযোগের স্বরে বলে, বাহ, কাল তো মোটে আধ ঘন্টা দেরি হয়েছিল, বললুম তো রাস্তায় ট্রামের তার খারাপ হয়ে গিয়েছিল বলেই। একটু দেরি হলেই বুঝি অমন অস্থির হয়ে উঠতে হয়। মেয়েটি লজ্জিত হয়ে বলে, হ্যাঁ, আমি বুঝি অস্থির হই। সন্ধ্যায় দরজায় একটি টোকা পড়তে না পড়তেই দুটি উৎসুক হাতে দরজাটি খুলে যায়। সারাদিনের পরিশ্রম শ্রান্ত ছেলেটি ধীরে ধীরে গিয়ে পরিচ্ছন্ন বিছানায় একটু বসে আপত্তি করে বলে, না গো, তোমায় জুতোর ফুতে খুলে দিতে হবে না। মেয়েটি প্রতিবাদ করে বলে, তা দিলেই বা, তাতে দোষ কি? ছেলেটি একটু রাগ দেখিয়ে বলে, ওটা কি আমি নিজে পারি নে? মেয়েটি খুলতে খুলতে বলে, তা হোক, তুমি চুপ করো দেখি। ছুটির দিন তাদের আসে। সেদিন একটু ভালো খাবার দাবারের আয়োজন হয়। কোনো দিন দুটি একটি বন্ধু আসে নিমন্ত্রিত হয়ে। মেয়েটি সলজ্জ সংকোচে আপাদমস্তক অবগুণ্ঠিতা হয়ে পরিবেশন করে। সেদিন বিছানায় আলস্যে হেলান দিয়ে গল্প করবার দুপুর। জ্ঞানাভিমানহীন কেরানি আর কেরানি প্রিয়ার সাধারণ আলাপ। জটিল তর্কের দুরূহ সমস্যার গোলকধাঁধায় তারা ঘুরে ঘুরে হয়রান হয় না, সহজেই সেসব মীমাংসা করে ফেলে। মেয়েটি হয়তো জিজ্ঞাসা করে, আচ্ছা, মশা মারলে পাপ হয় তো? ছেলেটি হয়তো বলে, নিশ্চয়ই, আর মেরো না। মেয়েটি বলে, বেশ, কিন্তু রোজ যে মাছগুলো মেরে খাও, পাঁঠার মাংস খাও, তার বেলা? ছেলেটি একটু বিরক্ত হয়ে বলে, বাহ, ও যে আমাদের আহার, যা আমাদের আহারের তা খেলে কি পাপ হয়? তাহলে ভগবান আমাদের আহার দেবেন কেন? মেয়েটি বলে, ও। মেয়েটি হয়তো বলে, ওদের বাড়ির বউরা কাল বেড়াতে এসেছিল, ওরা বলছিল কোনো গণৎকার নাকি গুলে বলেছে আর দশ দিন বাদে পৃথিবীটা চুরমার হয়ে যাবে একটা ধূমকেতুর সঙ্গে ধাক্কা লেগে। সত্যি? ছেলেটি এসে বলে, মেয়েদের যেমন সব আজগুবি কথা, চুরমার হয়ে গেলেই হলো কি না? মেয়েটি গম্ভীর হয়ে বলে, আমিও বিশ্বাস করিনি, আর একবারও অমনি গুজব উঠেছিল, তখন আমাদের বিয়ে হয়নি। এমনিতর তাদের ছুটির আনন্দ গুঞ্জন। একদিন ছেলেটি ট্রামের পয়সা বাঁচিয়ে হেঁটে এলো। সেই পয়সায় রাস্তার মোড়ে একটি গুড়ের মালা কিনলে। ঘরে এসে হঠাৎ মেয়েটির খোঁপায় জড়িয়ে দিয়ে বললে, বলো দেখি কেমন গন্ধ। মেয়েটি বিস্মিত আনন্দে মালাটি দেখতে দেখতে একটু ক্ষুণ্ণস্বরে বললে, কেন আবার তুমি বাজে পয়সা খরচা করতে গেলে বলো তো? ছেলেটি বললে, বাজে পয়সা খরচ বুঝি? ট্রামের পয়সা আজ বাঁচিয়ে তাইতে কিনেছি। এবার মেয়েটি সত্যি রেগে বললে, এই ছাই ফুলের মালা কেনবার জন্যে তুমি এতটা পথ হেঁটে এলে? যাও, চাই না আমি তোমার ফুলের মালা। ছেলেটি ক্ষুণ্ণ স্বরে বললে, বাহ, অমনি রাগ হয়ে গেল। সব কথা আগে শুনলে না কিছু না, অমনি রাগ। আজ অফিসে বড্ড মাথা ধরেছিল, ভাবলুম মাঠের মধ্য দিয়ে হাওয়ায় হেঁটে গেলে ছেড়ে যাবে। তার উপর সকাল সকাল ছুটি হলো। এ কি এতই অন্যায় হয়ে গেছে? বেশ, যা হোক। মেয়েটি একটু কাতর হয়ে বললে, আমি রাগ করলুম কোথায়? তুমি মিছিমিছি ফুলের মালা কেনবার জন্যে হেঁটে এসেছো ভেবে। ছেলেটি বললে, দাও ফুলের মালাটা ফেলে দাও। এবার হেসে মেয়েটি পরম আনন্দে ফুলের মালাটি খোঁপায় জড়াতে জড়াতে বললে, হ্যাঁ ফেলে দিচ্ছি এই যে। বাবা, একটা ভালো কথা তোমায় বলবার জো আছে। একদিন একটু বেশি জ্বর হলো মেয়েটির, তারপর দিন আরও বাড়ল, তারপরের দিনও কমল না। অফিস যাবার সময় উৎকণ্ঠিত হয়ে ছেলেটি বললে, এখানে এমন করে কি করে চলবে? দেখবার একটা লোক নেই, এই বেলা তোমার বাপের বাড়ি যাবার বন্দোবস্ত করি। মেয়েটি বললে, না না, ও কালকেই সেরে যাবে, তুমি অফিস যাও, ভাবতে হবে না। ছেলেটি উদ্বিগ্ন হৃদয়ে কাজে গেল উপায় ভাবতে ভাবতে। তারপর দিনও জ্বর বাড়ল দেখে বললে, না, আমার আর সাহস হচ্ছে না, আমি সমস্ত দিন অফিসে থাকি, জ্বর বাড়লে কে তোমায় দেখে? তোমায় রেখে আসি, চলো ওখানে। মেয়েটি করুণ চোখে তার দিকে চেয়ে রইল, তারপর মুখ ফিরিয়ে বললে, আমার সেখানে ভালো লাগে না। জ্বরের মধ্যে রাধারাধি নিয়ে দুজনের রাগারাগি হয়। মেয়েটি বলে, আমি খুব পারবো, তোমার না খেয়ে অফিস যাওয়া হবে না। ছেলেটি বলে, তুমি পারলেও আমি রাঁধতে দেব না, আমি না হয় হোটেলে খাবো। মেয়েটি বলে, হ্যাঁ, ভদ্রলোকে বুঝি হোটেলে খেতে পারে? ছেলেটি বলে, দরকার হলে সব পারে। মেয়েটি তবু বলে, তোমার এখনও তো দরকার হয়নি। তারপর জোর করে মেয়েটি রাঁধতে যায়। ছেলেটি এবার খুব রাগ করে, ভীষণ এক দিব্যি দিয়ে বলে, যে আজ রাঁধবে সে আমার মরা মুখ দেখবে। মেয়েটি শুনে স্তম্ভিত হয়ে বিছানায় শুয়ে কাঁদতে থাকে।
ছেলেটি অনুতপ্ত হয়ে মাথায় হাত বুলিয়ে শান্ত করার চেষ্টা করে বলতে থাকে, তুমি অবুঝের মতো জেদ করলে তাই না দিব্যি দিলুম, লক্ষ্মীটি, রাগ করো না। আচ্ছা ভেবে দেখো দেখি, আগুন তাতে রেঁধে যদি তোমার জ্বর বেশি বাড়ে তখন তো আমারই কষ্ট বাড়বে। এখন তো একদিন রান্না পাচ্ছি নে, তখন তো কতদিন পাবো না, সে তো আমারই কষ্ট। তুমি ভালো হয়ে যত খুশি রেঁধো না, আমি কি বারণ করছি? মেয়েটি বলে, বেশ তো, খুব হয়েছে, দিব্যি দিয়েছ, আমি আর রাঁধতে যাচ্ছি নে। ছেলেটি আরও অনুতপ্ত হয়ে বোঝাতে থাকে। সেবারে জ্বর আপনা থেকেই ধীরে ধীরে সেরে গেল। তাদের রাগারাগির পালাও এমনি করে সমাপ্ত হলো। তখন নতুন নীড়ে অচেনা অতিথির সমাগম হয়েছে, একটি খোকা। কিন্তু মেয়েটির আর বাপের বাড়ি থেকে আসা হয়ে উঠছে না। অসুখ আর সারতে চায় না। বাপ মাও অসুখ শুদ্ধ মেয়েকে ছেড়ে দিতে রাজি হয় না। ডাক্তার ধাত্রী বলে সূতিকা। ছেলেটি বন্ধুদের কাছে উৎকণ্ঠিত হয়ে জিজ্ঞাসা করে, হ্যাঁ ভাই, সূতিকা হলে কি বাঁচে না? মেয়েটি দিন দিন আরও কাহিল হয়ে যেতে লাগলো। বিছানা থেকে আর উঠবার ক্ষমতা রইল না। ছেলেটি রোজ অফিসে দেরি হবার জন্য বকুনি খায়, হিসাব ভুলের জন্য তাড়া খায়, কিন্তু তারা সৃষ্টির বিরুদ্ধে, ভগবানের বিরুদ্ধে এই অকারণ উৎপীড়নের জন্য বিদ্রোহী হয়ে উঠতে জানে না। নির্দোষের উপর এই অন্যায় অবিচারে বিধাতার পক্ষপাতিত্বে ক্ষিপ্ত হয়ে অভিশাপ দেয় না সংসারকে। মানুষের কাছে তারা মাথা নিচু করে চলে, বিধাতার কাছেও। মেয়েটি কোনোদিন স্বামীকে একলা কাছে পেয়ে করুণ কাতর চোখে তার মুখের দিকে চেয়ে বলে, হ্যাঁ গা, আমি বাঁচব না? ছেলেটি জোর করে বুক ফাটা হাসি হেসে বলে, কি যে পাগলের মতো বলো না, তার ঠিক নেই। বাঁচবে না কেন, কি হয়েছে তোমার? মেয়েটি চোখ নামিয়ে মৃদুস্বরে বলে, আমি মরতে চাই না কিছুতেই। ছেলেটি আবার হেসে বলে, ওসব আজগুবি কথা কোথায় পাও বলো তো? একটা হাসি আছে, কান্নার চেয়ে নিদারুণ, কান্নার চেয়েও যেন বেশি হৃৎপিণ্ড নেগড়ানো।
রোগ কিন্তু ক্রমশই বেড়ে চলল। মেয়েটি আর স্বামীর কাছে জিজ্ঞাসা করে না, হ্যাঁ গা, আমি বাঁচব না? বরঞ্চ তার সামনে প্রফুল্ল মুখ দেখিয়ে হাসতে চেষ্টা করে বলে, তুমি ভাবছো কেন, আমি তো শিগগিরই সেরে উঠছি। তারপর ঘরকন্না পাতবার নব নব কল্পনার গল্প, কেমন করে ছেলে মানুষ করবে, তার নাম কি রাখবে, এইসব। ছেলেটিও তার শিয়রে বসে করুণ হেসে তার শীর্ণ হাতটি নিজের হাতে নিয়ে স্তব্ধ হয়ে শোনে। মেয়েটি বলে, তুমি ভেবে মন খারাপ করো না, আমি ঠিক সেরে উঠব। ছেলেটি বলে, কই আমি ভাবি না তো, সেরে উঠবে না তো কি, নিশ্চয় উঠবে। কিন্তু তারা বুঝতে পারে এ ছলনা দুজনের কারুরই বুঝতে বাকি নেই। তবু তারা পরস্পরকে সান্ত্বনা দিতে এই করুণ ছলনার নিষ্ঠুর মর্মান্তিক অভিনয় করে, তারপর লুকিয়ে কাঁদে। তবু ছেলেটিকে নিত্য নিয়মিত অফিস যেতে হয়। বড় বড় বাঁধানো খাতার নির্ভুল গোটা গোটা অক্ষরগুলো নির্বিকারভাবে চেয়ে থাকে, তেমনি হিসাবের পর হিসাব নকল করতে হয়। তাড়াতাড়ি ঘরে ফেরবার জন্য প্রাণ আকুল হয়ে উঠলেও ছেলেটি হেঁটে আসে ট্রামের পয়সা বাঁচিয়ে, ফুলের মালা কেনবার জন্যে নয়, অসুখের খরচ জোগাতে। কোনো সময় হয়তো একটিবারও মনে হয়, যদি সে এমন গরিব না হতো, আরও ভালো করে ডাক্তার দেখিয়ে আরেকটু চেষ্টা করে দেখত। শুধু জ্ঞান হারাবার আগে মেয়েটি একটিবারের জন্য এতদিনকার মিথ্যা করুণ ছলনা ভেঙে দিয়ে কেঁদে ফেলে বললে, আমি মরতে চাই নে, ভগবানের কাছে রাত দিন কেঁদে জীবন ভিক্ষা চেয়েছি, কিন্তু সব ফুরিয়ে গেল। তখন কালবৈশাখীর উন্মত্ত মসিবরণ আকাশে নীড় ভাঙার মহোৎসব লেগেছে। প্রেমেন্দ্র মিত্র লেখা শুধু কেরানি গল্পটি পড়লাম। এই বই এই বই হয়তো এখন সহজপ্রাপ্য নয়, জানি না বাজারে এই বই এখন কিনতে পাওয়া যায় কি না। যাই হোক, তবে নিশ্চিত করে বলা যায় যে অনেকেরই সংগ্রহে এ বই নেই এবং আমাদের জীবনের পরবর্তীকালের অনেকেরই এইসব গল্প হয়তো পড়াও নেই। তাই আমার সীমাবদ্ধতাগুলোকে সরিয়ে রেখে গল্পগুলো যদি শোনেন তাহলে হয়তো ভালো লাগবে, আমার মনে হচ্ছে। নমস্কার।